দুই সময় মানুষের তাওবা আল্লাহ কবুল করবেন না। এই কথা মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন দুই সময় মানুষের তাওবা কবুল করব না। এর আগে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আমাদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার ইমানদার বান্দা বান্দিরা, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছ, তোমরা তাওবাহে নাসুহা করো, তোমরা আমি আল্লাহর নিকটে তাওবা করো, আমি আল্লাহর নিকটে তোমাদের গুনার জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নিকটে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যিনি গুনাহ করার পরে আল্লাহর নিকটে তাওবা করে, আল্লাহর নিকটে গুনাহ করার পরে আল্লাহর নিকটে সাথে সাথে ক্ষমা চায়, সাথে সাথে মাপ চায়, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত ভালোবাসে। সম্মানিত উপস্থিতি, তো দুই সময় মানুষের তাওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। এক, মানুষ যখন মারা যাবে যাবে, মানুষ যখন মৃত্যুবরণ করবে, মানুষের যখন রূহটা যখন বেরিয়ে যাচ্ছে, ওই সময় যদি আল্লাহর নিকটে আপনি তাওবা নাসুহা করুন, তাহলে আল্লাহ ওই সময় আপনার তাওবা কবুল করবেন না। আপনি হাঁটতে পারেন, চলতে পারেন, কথা বলতে পারেন, আপনার শরীরে শক্তি আছে, আপনি পাপ করেছেন, আল্লাহর নিকটে যদি আপনি তাওবা করুন, তাহলে আল্লাহ আপনার তাওবা এই সময় কবুল করবে। যখন আপনার ঘর করার শব্দ এসে গেছে, আপনি মারা যাবেন, রোহটা আপনার বেড়ে যাবে, ওই সময় যদি আল্লাহর নিকটে আপনি তাওবা করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার তাওবা কবুল করবেন না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর কলম বন্ধ থাকে, তিন শ্রেণীর মানুষের পাপও লেখা হয় না, সবও লেখা হয় না। তার মধ্যে এক শ্রেণীর রয়েছে যার রুহটা বেরিয়ে যাবে যাবে, আত্মাটা বেরিয়ে যাবে যাবে, ওই সময় মানুষের আল্লাহর কলম বন্ধ থাকে, ওই সময় মানুষের কোনো দোয়া আল্লাহ কবুল করবে না। এবং কি যদি পাপ ওই সময় করে থাকে, তাহলে আল্লাহ পাপও লিখবেন না। সম্মানিত উপস্থিতি, আরেকটি সময়ের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তাওবা কবুল করবেন না, সেটা হচ্ছে কি, এখন সূর্যটা সকালবেলা উঠে পূব দিকে, পূব দিকেতে সূর্য ওঠে সকালবেলা। এখন যখন সূর্যটা যখন পশ্চিম দিকে উঠবে সকালবেলা, ওই সময় যদি মানুষ আল্লাহর নিকটে তাওবা করে তাহলে ওই সময় আল্লাহ তাওবা কবুল করবেন না। এ কথা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন। সম্মানিত উপস্থিতি, কিছু মানুষ আছে যখন রুহটা যখন বেড়ে যাবে যাবে আত্মা যখন বেড়ে যাবে যাবে, ওই সময় হুজুরের মাধ্যমে তাওবা করাইতে চায় মানুষ। আমি আপনাদেরকে বলবো, ওই সময় যদি তাওবা নাসুহা করাতে যান তাহলে এক নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমি অমান্য করলাম, আল্লাহর কথা অমান্য করলাম। আল্লাহ তো বলছে আমি দুই সময় মানুষের তাওবা কবুল করি না। দুই সময় মানুষ যতই কান্নাকাটি করবে, যতই আমি আল্লাহর নিকটে ক্ষমা চাবে, ওই সময় তো আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্য কলম বন্ধ করে রাখছি। আমি আল্লাহর নিকটে ক্ষমা চাইলেও আমি আল্লাহ ওই সময় তাওবা কবুল করবে না। ওই সময় আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দা বান্দির কথা শুনবো না। দেখুন, আপনার এখন শক্তি আছে, কথা বলতে পারেন, হাঁটতে পারেন, আপনার এরকম শক্তি রয়েছে, আপনি মসজিদে হেঁটে আসতে পারবেন, আপনি অসুস্থ নয়, আপনি এখন সুস্থ। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি জিনিস আসার আগে তোমরা তিনটি জিনিসকে কাজে লাগাও। এক, ব্যস্ততা হওয়ার আগে অব্যস্ততাকে কাজে লাগাও। দুই, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও। তিন, বৃদ্ধা হওয়ার আগে যুবক বয়সকে কাজে লাগাও। সম্মানিত উপস্থিতি, আমি অসুস্থ হয়ে গেলে আমি মসজিদে আসতে পারবো না, সালাত আদায় করতে পারবো না ঠিক মতনে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও। আপনি এখন সুস্থ আছেন, আপনার এখন আল্লাহর ইবাদত করতে হবে।
প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে, প্রত্যেকটা ঘন্টায় আল্লাহ আল্লাহকে আপনার স্মরণ করতে হবে, ডাকতে হবে। সম্মানিত উপস্থিতি, বলেন তো আপনি রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আপনি কি কথা বলার শক্তি দিয়েছে কে?
আল্লাহ।
আল্লাহ। চলার শক্তি দিয়েছে আপনি আল্লাহ। কিন্তু সব কিছু আপনি করেন, কিন্তু আপনি আল্লাহর ইবাদত করতে আপনার ইচ্ছা হয় না, আল্লাহর ইবাদত আপনি করতে চাচ্ছেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কিংবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর নিকটে ক্ষমা চাবে, মাফ চাবে, তাওবা করবে, ওই ব্যক্তি যদি সাগরের ফেনার সমান কিংবা আকাশ আর মাটির সমান পাপ নিয়ে আমি আল্লাহর নিকটে হাজির হয়, আমি আল্লাহর নিকটে বান্দা ক্ষমা চায়, আমি আল্লাহ এর থেকে বেশি দয়া, বেশি ক্ষমা আমি আল্লাহ নিয়ে তার মাঝে হাজির হই। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা আপনি একটু চিন্তা করুন। তাহলে আপনি সর্বপ্রথমই বললেন রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আপনাকে খাওয়ায়। এখন আপনারা জুমার সালাত আদায় করে বাড়িতে কি খাবেন আপনারা বলতে পারবেন না, কিন্তু আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা অবশ্যই করে রাখছে। আরো দুই বছর আগে।